আমি আপনাদের বলেছিলাম যে ভাতার টাকা কবে ঢুকবে এ সংক্রান্ত কোনো আপডেট থাকলে সাথে সাথে আমি ভিডিও করে জানাবো। এখন রাত বাজে সাড়ে দশটা, আমার কাছে কিছু আপডেট আছে, যার কারণে আমি এখন ভিডিও করতেছি আপনাদেরকে পরিপূর্ণ একটা আপডেট দেওয়ার জন্য। আমার সাথে থাকবেন। গত এক সপ্তাহ ধরে একটাই প্রশ্ন, ভাতার টাকা কবে ঢুকবে? আমি ভাতার টাকা কবে ঢুকবে সেটি বলবো। তার আগে কিছু কথা আমি বলে রাখি, সেটি হচ্ছে যে আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের একটা বড় সীমাবদ্ধতা হচ্ছে যে সরকারের যে সিস্টেমগুলো সেটা অনেক লং। যেমন দেখেন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভাগ, জেলা, উপজেলা, এই এতগুলো ধাপ আছে। তার মধ্যে আবার নগদের সাথে কাজ করে, বিকাশের সাথে কাজ করে, এনআইডি সার্ভার নিয়ে কাজ করতে হয়, ডিআইএস এমআইএস নিয়ে কাজ করতে হয়। এই যে এতগুলো কমিটি, এতগুলো সিস্টেম, শত শত সিস্টেম জড়িত, সেই সিস্টেমে একেবারে সুনির্দিষ্ট করে কোনো তথ্য দেওয়া প্রকৃতপক্ষে অনেক বড় ঝুঁকির কাজ এবং অনেক ক্ষেত্রে সেটা মিথ্যা প্রমাণিত হওয়ার সুযোগ থাকে, যার কারণে আমরা হয়তো অনেক ক্ষেত্রে আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। যেমন আমি গত এক সপ্তাহে বলেছিলাম যে ভাতার টাকা গত রবিবার থেকে ঢুকতে শুরু করবে, অর্থাৎ এই সপ্তাহে ঢোকার কথা ছিল, কিন্তু কোনো কারণে ঢুকে নাই। সে কারণগুলো কতগুলো কারণ আপনি জানেন? অনেকগুলো কারণ জড়িত, যার কারণে হয়তো এই সপ্তাহে ভাতার টাকাটি ঢুকেনি। সে কারণগুলো আপনাকে ব্যাখ্যা করতে গেলে বিশাল একটা ভিডিও লাগবে। যেদিন বলেছি যে ভাতার টাকা ঢুকবে, তার কয়েক ঘন্টার মধ্যে আবার বলেছি যে ভাতার টাকা ঢুকবে না, দাঁড়ান আমি খোঁজ খবর নিচ্ছি, আপনাদের আপডেট দিব। আর তাছাড়া আমি কিভাবে বলি, কারণ আমি তো পাঁচ ছয় বছর এখানে কাজ করছি। ভাতার টাকাটা সাধারণত পেরোল পাঠানোর আট দশ দিনের মধ্যে ঢুকতে শুরু করে আজ পর্যন্ত এর ব্যত্যয় ঘটে নাই। তবে এর ব্যত্যয় যে ঘটবে না সেটা কিন্তু না। আর তাছাড়া সরকার কিন্তু এবছর অনেক এগিয়ে এনেছে ভাতার টাকা দেওয়ার সময়। এটা কিন্তু এই ভিডিওতে একটু পরেই জানবেন আপনারা যে ভাতার টাকাটি কবে ঢুকবে। দেখেন অন্যান্য বছর চতুর্থ কিস্তির টাকা ঢুকতে কিন্তু জুনে, অনেক ক্ষেত্রে জুলাই মাসে, যারা পুরাতন ভাতাভোগী আছেন তারা কিন্তু জানেন। আজকে এই ভিডিওতে যে ভাতার টাকাটি কবে থেকে ঢুকতে শুরু করবে, ইনশাল্লাহ আজকের এই পূর্বাভাস আশা করছি সফল হবে শতভাগ। তার আগে বলে রাখি যে যদি কখনো কোনো রকম নেতিবাচক তথ্য আমার কাছে আসে, আমি কিন্তু সেটাও এখানে পোস্ট দিয়ে জানাবো। সো আমার সাথে থাকবেন, আমাকে ভুল বুঝবেন না। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিতে। কোনো কারণে ভুল হলে সেটা আমার অনিচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত ভুল কখনোই অপরাধ না। আর তাছাড়া কোনো আপডেট থাকলে সেটা আমরা মুহূর্তের মধ্যে আপনাদের জানিয়ে দিচ্ছি। তবে আজকের কথা কিন্তু সফল হবে ইনশাল্লাহ, কারণ আমি খোঁজখবর নিয়েই আপনাদের ভিডিওটি করছি। এখন তার আগে কিছু কথাবার্তা আছে, যেমন গর্ভবতী ভাতা নিয়ে কথা আছে, উপবৃত্তির কথা আছে। যেমন গর্ভবতী ভাতা কিন্তু আগামী সপ্তাহে ঢুকবে বলে মনে হচ্ছে না। কেন ঢুকবে না বলবো।
উপবৃত্তির টাকাও ঢুকবে বলে মনে হচ্ছে না। সেটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গত আগস্ট সেপ্টেম্বরে যারা এবছর নতুন ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের ভাতার টাকার কি অবস্থা। কেউ কেউ কিন্তু টাকা পেয়ে গেছেন, কেন পেয়ে গেছে সেগুলো বিভিন্ন ভিডিওতে বলেছি, কিন্তু কোনো কোনো উপজেলায় আপনি এখনো জানেন না ভাতার তালিকায় আপনার নাম আছে কিনা অথবা ভাতার টাকা ঢুকবে কিনা। মনে রাখবেন, নগদ বা বিকাশের এলাকার যারা আছেন তাদের টাকা কিন্তু ঢুকে যাবে, বলবো আমি কত তারিখ ঢুকবে। আর তাছাড়া যদি আপনি ভাতার জন্য নির্বাচিত হন তাইলে, আর যারা এজেন্ট ব্যাংকিং এরিয়াতে আছেন তারা কিন্তু টাকা ঢুকলেও আপনি টাকা তুলতে পারবেন না, আপনি জানবেনও না, আপনার কাছে হয়তো মেসেজ যেতে পারে, কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হবে, ভেরিফাই করতে হবে এবং সেটা কিভাবে করতে হবে আমি একটা লাইভে বলেছি, তারপরেও জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। এইবার আসি ভাতার টাকা কবে ঢুকবে। ভাতার টাকা ঢুকতে শুরু করবে আগামী সপ্তাহ থেকে। প্রথমে ঢুকবে বয়স্ক ভাতার টাকা, তারপর হচ্ছে বিধবা ভাতার টাকা, তারপর হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকা। আপনারা মিলিয়ে নেবেন এবং যদি কোনো কারণে আপনাদের কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই উত্তর দেব। তারপরে যদি কোনো আপডেট থাকে আমি আপনাদের জানাবো। তবে মনে রাখবেন, ঈদের আগে সকল ভাতায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জোর চেষ্টা চলছে। তবে সেটা যদি ঈদের আগে কোনো কারণে সম্ভব নাও হয়, চেষ্টা হচ্ছে এবং আপডেট আমি আপনাদের জানাবো বলেছি, নাও হয় জুনের মধ্যে অবশ্যই আপনার সমস্ত পাওনা টাকা পাবেন। এবং এই পর্যন্ত গত জুলাই থেকে আপনার যদি কোনো পাওনা থাকে, যদি মনে হয় যে আপনি কম টাকা পেয়েছেন, আপনি অবশ্যই মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় এবং স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলবেন এবং আপনি সেখান থেকে নিশ্চিত হবেন এবং দয়া করে আমাকে কমেন্টস করে একটা ফিডব্যাকও দিবেন।